আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার দেশি মুরগি দিয়ে ফার্মের যে বীজ ডিমগুলো আমি বসিয়েছিলাম এপ্রিল মাসের পাঁচ তারিখে, খুব অবাক করা বিষয়, এদের ডেট ছিল পাঁচ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ তারিখে একুশ দিন পূর্ণ হওয়ার কথা। আমরা সকলেই জানি যে হাঁস মুরগির বাচ্চা বিশেষ করে একুশ দিনের সময় ফুটে থাকে, কিন্তু একটা অবাক করা বিষয়, আমার বীজ ডিমগুলো আঠারো থেকে উনিশ দিনের মাথায় ফোটা শুরু হয়ে গেছে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর নিচে কিন্তু কয়েকটা বাচ্চা অলরেডি ফুটে গিয়েছে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দেখা যাচ্ছে এখানে। আরও কিছু ডিমে যেই সিমটম রয়েছে বাচ্চা ফোটার, সেই সিমটমগুলো দেখা যাচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে মুরগির ঠোঁটটা দেখা যাচ্ছে। তো আমি আশা করি যে আমার যে বীজ ডিমগুলো এখানে রয়েছে সেখান থেকে আমি ভালো একটা ফলাফল পাবো। আমি ক্যান্ডেলিং করে এখানে যে ডিমগুলো বীজ ছিল সবগুলো বীজই ফুটবে ইনশাআল্লাহ। এবং তার পাশেই যেই ব্রোডিং ব্যবস্থাপনায় আমার কিছু ফাউমি মুরগির বাচ্চা ছিল, যে এদের বয়স আজকে দশ দিন চলে। আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো বেশ সুস্থ রয়েছে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো বেশ সুস্থ রয়েছে। এদের বর্তমানে ওষুধ চলছে যে রেনামাইসিনটা রয়েছে, আমি রেনামাইসিন টেবিলটাকে অর্ধেক করে গুঁড়ো করে এক আধা লিটার পানির সাথে দিয়ে আজকে দুই দিন ওদেরকে খাওয়াচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই যে সবসময় আমার হ্যাচারি থেকে এত পরিমাণে বাচ্চা বেরোয়, আমি কিন্তু আপনাদেরকে এতদিন কোনো প্রকার ব্রোডিং করার ভিডিও দিই নাই। বর্তমানে অনেকে আমার কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে কিন্তু বাচ্চা উৎপাদন করছেন দেশি মুরগি দিয়ে। তো তারা হচ্ছে ছোট্টখাটো পরিসরে ব্রোডিংটা আপনারা কিভাবে করবেন সেই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটি করা আমার। যাদের ভিডিওটা ভালো লাগবে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনি হয়তো মুরগি পালনে উদ্বুদ্ধ নাও হতে পারেন, কিন্তু আপনার শেয়ার করা এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই মুরগি পালনে উদ্বুদ্ধ হতে চাইবে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।